সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা বা তদবির। আমরা সকলেই স্বপ্ন দেখে থাকি এবং বিভিন্ন সময় আমরা স্বপ্নের ব্যাখ্যার জন্য বিভিন্ন হুজুর বা বিভিন্ন আলেমদের কাছে আমরা যাই। তো অনেক সময় <clears throat> মানুষ ফান্দে পড়ে, বিভিন্ন অসাধু ব্যক্তিদের কাছে স্বপ্নের তদবির জানার জন্য, ব্যাখ্যা জানার জন্য যায়, তখন তারা ভুলভাল ব্যাখ্যা করে দেয়। এতে মানুষ বিভ্রান্ত হয় এবং পেরাশানি ভোগ করে থাকে এবং তারাও তাদের পকেট ভারী করে নেয়। তো এই উদ্দেশ্যটা সামনে রেখে আজকে আমি আপনাদের সম্মুখে বিভিন্ন স্বপ্নের তদবির নিয়ে আলোচনা করব। আজকে প্রথম পর্বে, আরো বিভিন্ন পর্বে আলোচনা করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে আমরা জেনে নেই কোন স্বপ্নের কি তদবির হবে কোরআন এবং হাদিসের আলোকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাঠ দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা করা হয় মুনাফিকি। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীম এর সূরা মুনাফিকের 4 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বললেন, কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা, যেন তারা দেওয়ালে টেস দেওয়া কাঠের মতন। অর্থাৎ আল্লাহ তাআলা এই আয়াতে মুনাফিকদেরকে দেওয়ালে টেস দেওয়া কাঠের সাথে তুলনা করেছেন। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে কাঠ দেখেন, তাহলে এর ব্যাখ্যা হলো মুনাফিকতা। দ্বিতীয় নাম্বার স্বপ্ন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পাথর দেখতে পায়, এর ব্যাখ্যা করা হয় অন্তরের কাঠিন্যতা, অন্তরের কঠিনতা, হৃদয়হীন এবং অন্তরের কঠোরতা। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার 74 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা কাসাদ কুলুবুহুম, সুম্মা কাসাদ কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমাদের অন্তরসমূহ কঠিন হয়ে গেল যেন তা পাথরের মতন কিংবা পাথরের চেয়েও বেশি। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে পাথর দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা হলো অন্তরের কাঠিন্য বা পাষণ্ডহীনতা, অন্তরের কঠোরতা। ইমাম শিহাবুদ্দিন রহিমাহুল্লাহ তিনি বলেন, যদি কোনো ব্যক্তি মূল্যবান পাথর দেখতে পায় যা মানুষের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে এর ব্যাখ্যা হলো যদি ব্যক্তি অসুস্থ হয় তাহলে সে সুস্থতা লাভ করবেন। তৃতীয় নম্বর স্বপ্ন হলো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে গোস্ত খেতে দেখে, তাহলে ব্যাখ্যা হলো গীবত, পরিনিন্দা। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বললেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি তোমাদের মৃত্যু ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে? তা তো তোমরা কখনোই পছন্দ করবে না। অর্থাৎ মানুষের গীবত করাকে মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করেছেন। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে গোস্ত দেখে, এর ব্যাখ্যা হচ্ছেন সে গীবত পরিনিন্দায় লিপ্ত আছে। বা 4 নাম্বার হচ্ছে স্বপ্নে পানি দেখতে পাওয়া। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানি দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা করা হয় সত্যের উপরে অবিচল থাকা। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীম থেকে। আল্লাহ তাআলা বললেন, ওয়ান আউইস্তাকামু আলা তরিকাতি লা আসকাইনাহুম মাআন গাদাকা। আর তাদেরকে আদেশ করা হয়েছিল, যদি তারা সত্যের পথে কায়েম থাকে তবে আমি তাদেরকে প্রচুর পানি বর্ষণ করব। আবার কেউ যদি স্বপ্নে পানি দেখে, এর ব্যাখ্যা এভাবে করা হয়, সেটা হচ্ছে উত্তম জীবন যাপন এবং নেক হায়াত। এটিও নেওয়া হয়েছে পবিত্র কোরআন থেকে। আল্লাহ তাআলা বললেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি থেকে। আবার কেউ যদি স্বপ্নে দেখে যে তার ঘর থেকে পানি পরিষ্কার করছেন, তাহলে এর ব্যাখ্যা করা হয় সৌভাগ্য এবং সম্পদ লাভ। আবার এর ব্যাখ্যা করা হয় বিবাহ। এই আয়াতের ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআন থেকে। আল্লাহ তাআলা বললেন, ওয়াহু আল্লাযী খালাকা মিনাল মাই বাশারান ফাজআলাহু নাসাবান ওয়া সিহরা। আর তিনি পানি থেকে মানুষকে সৃষ্টি করেছেন, তারপর তাকে বংশগত বৈবাহিক আত্মীয়তা দান করেছেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দেখেন যে তার ঘর থেকে সে পানি পরিষ্কার করছেন, তাহলে এর ব্যাখ্যা হবে সৌভাগ্য এবং সম্পদ লাভের আলামত অথবা বিবাহ। এছাড়া ইবনে শিরিন রহিমাহুল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে সে পানি পান করছেন আর সে যদি ঘুমানোর সময় পিপাসার্ত থাকে, তাহলে এর কোনো ব্যাখ্যা হবে না। তারপরে 5 নম্বর হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘুমাতে দেখে, এর ব্যাখ্যা হচ্ছেন শান্তি এবং নিরাপত্তা লাভ। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআন থেকে। আল্লাহ তাআলা বললেন, ইদ ইউগাশশিকুমুন নুআসা আমানাতাম মিন, স্মরণ করো যখন তিনি তোমাদেরকে তন্দ্রা আচ্ছন্ন করেন তার পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা স্বরূপ। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে ঘুমাচ্ছে, এর ব্যাখ্যা হচ্ছে সে শান্তি ও নিরাপত্তা লাভ করবেন। 6 নম্বর হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে শাক সবজি, মসুর ডাল, তরমুজ, পেঁয়াজ, রসুন, আদা দেখতে পায়, এর ব্যাখ্যা করা হয় ব্যক্তি তার জীবন সঙ্গিনীর বিনিময়ে সম্পদ লাভ এবং জ্ঞানের পরিবর্তে নিম্নমানের জিনিস লাভ করবেন। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআন থেকে সূরা আল বাকারার 61 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বললেন, ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো যেন তিনি আমাদের জন্য বের করে আনেন ভুসি, সবজি, খাখর, রসুন, মসর, পেঁয়াজ উৎপন্ন করে। সে বলল, তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন জিনিস গ্রহণ করছো যা নিম্নমানের? অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্বপ্নে পেঁয়াজ, রসুন, আদা, তরমুজ বা নিম্নমানের জিনিস দেখতে পায়, এর অর্থ হচ্ছেন সে ব্যক্তি উত্তম জীবন সঙ্গিনী ও সম্পদ লাভ করবে এবং জ্ঞানের পরিবর্তে নিম্ন মানের জিনিস লাভ করবে।
তারপরে 7 নম্বর হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাছ দেখেন, এর ব্যাখ্যা করা হয় কালিমাতে তয়্যিবা। আর যদি খারাপ গাছ দেখেন, এর ব্যাখ্যা করা হয় শিরিক বেদাত। এই ব্যাখ্যাটি নেওয়া হয়েছে পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের 24 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। তুমি কি দেখো না আল্লাহ তাআলা উপমা পেশ করছেন কালিমাতান তাইয়্যিবা, একটি মানে কালিমা তয়্যিবা বা পবিত্র বৃক্ষের, কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারুহা ফিস সামা, যার শাখা প্রশাখা আকাশ পর্যন্ত বিস্তৃত। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাছ দেখে তাহলে এর ব্যাখ্যা হলো কালিমাতে তয়্যিবা, আর খারাপ গাছ দেখলে এর ব্যাখ্যা হবে শিরিক বেদাত। 8 নম্বর হচ্ছে স্বপ্নে বাগান দেখা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বাগান দেখে তাহলে এর ব্যাখ্যা হলো আমল, অথবা স্বপ্নে যদি সবুজ সতেজ বাগান দেখে এর ব্যাখ্যা করা হয় আমল বৃদ্ধি পাওয়া। আবার যদি কোনো ব্যক্তি দেখে যে বাগান পুড়ে যাচ্ছে, এর ব্যাখ্যা করা হয় আমল নষ্ট হয়ে যায়। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীমে সূরা আল বাকারার 266 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বলেন, আইয়ুদ্দু আহাদুকুম আন তাকুনু লাহু জান্নাতুম মিন নাখিলি ওয়া আ'নাবিন তাজরি মিন তাহতিহাল আনহারু লাহু ফিহা মিন কুল্লি সামারাত। তোমাদের কেউ কি চায় যে তার খেজুর ও আঙ্গুরের একটি বাগান থাকুক, যার নিচ দিয়ে নহর প্রবাহিত হবে এবং তাতে থাকবে সকল ধরনের ফলমূল। এরপরে আল্লাহ বলেন, আসাবাহুল কিবার ওয়া লাহু যুররিয়াতুন দুআফাউ ফাআসাবাহু ইসারুন ফীহি নারুন ফাহতারাকাত কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম ইয়াতাফাক্কারুন। আর যে সে ব্যক্তি বার্ধক্যে উপনীত হয় এবং তার অসহায় দুর্বল সন্তান সন্ততি থাকে, এমন অবস্থায় ওই বাগানটিকে এক অগ্নি করা ঘূর্ণিঝড় আক্রমণ করে তা ধ্বংস করে দেয়। এভাবে আল্লাহ তার সকল নিদর্শনাবলী তোমাদের জন্য সুস্পষ্টভাবে প্রকাশ করেন, যাতে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। স্বপ্নে ডিম দেখতে পাওয়া, এর ব্যাখ্যা করা হয় নারী। এই ব্যাখ্যাটি নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীমে সূরা আস-সাফফাতের 49 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বললেন, কাআন্নাহুন্না বায়দুম মাকনুন, যেন তারা আচ্ছাদিত ডিম। অর্থাৎ এই আয়াতে হুরদের আলোচনা করা হয়েছে, হুরদেরকে ডিমের সঙ্গে আল্লাহ তাআলা তুলনা করেছেন। অতএব কেউ যদি স্বপ্নে ডিম দেখেন, এর ব্যাখ্যা করা হয় নারী। 10 নম্বর, যদি কোনো ব্যক্তি কাপড় দেখে স্বপ্নে, তাহলে এর ব্যাখ্যা করা হয় মহিলা। এই ব্যাখ্যাটি রয়েছে পবিত্র কোরআনুল কারীমে সূরা আল বাকারার 187 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বললেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ, তোমরাও তাদের জন্য পোশাক স্বরূপ। এই আয়াতে নারীদেরকে পোশাক বলা হয়েছে। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে কাপড় দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা করা হয় নারী।
একজন মহিলা এক শায়েখের কাছে এসে জিজ্ঞেস করলেন, শায়েখ, আমি স্বপ্নে দেখলাম আমার স্বামী চেরাফেরা ময়লা কাপড় পরে ঘোরাফেরা করছেন, এর ব্যাখ্যা কি হবে? শায়েখ বললেন, ওই যে তোমার স্বামী চেরাফারা ময়লা কাপড় পরে ঘোরাফেরা করছেন সেটা তুমি নিজেই। এখন তুমি দেখো তোমার মধ্যে খেয়ানত এবং ময়লার এমন কি আছেন। 11 নাম্বার হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে আলো দেখে তাহলে এর ব্যাখ্যা হলো হেদায়েত, আর যদি কেউ স্বপ্নে অন্ধকার দেখতে পায় এর ব্যাখ্যা হলো গুমরাহি। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীম সূরা আল মায়েদার 16 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বলেন, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। আর তিনি তাদেরকে নিজ তৌফিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন আর তাদেরকে সরল পথের দিকে হেদায়েত দেন। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে আলো দেখতে পায় এর ব্যাখ্যা হচ্ছেন হেদায়েত, আর যদি অন্ধকার দেখতে পায় এর ব্যাখ্যা হলো গুমরাহ। 12 নম্বর স্বপ্ন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে আকাশ দেখতে পায় এর ব্যাখ্যা করা হয় সুরক্ষা ও নিরাপত্তা। এটি কোরআনুল কারীম থেকে নেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বললেন, ওয়াজআলনা সামাআ সাকফান মাহফুজান ওয়া হুম আন আয়াতিহা মুরিদুন। আর আকাশকে করেছি সুরক্ষিত ছাদ স্বরূপ, কিন্তু তারা আকাশের নিদর্শনাবলী হতে মুখ ফিরিয়ে নিয়েছে। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে আকাশ দেখতে পায় এর ব্যাখ্যা হচ্ছে সে নিরাপত্তা এবং সুস্থতা লাভ করবে। 13 নম্বর হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দরজা বন্ধ করতে দেখেন তাহলে এর ব্যাখ্যা হলো গুনাহ থেকে বেঁচে থাকবে। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে কোরআনুল কারীম থেকে সূরা আল ইউসুফের 23 নম্বর আয়াত থেকে। আল্লাহ বললেন, ওয়াগাল্লাকাতিল আবওয়াব, এবং সে তার দরজাগুলো বন্ধ করে দিল। এই আয়াতে জুলাইকার বিষয়ে আলোচনা করা হয়েছে। জুলাইকা ইউসুফ আলাইহিস সালামকে দরজা বন্ধ করে খারাপ কাজের দিকে আহ্বান করেছিলেন, সেদিক থেকেই ব্যাখ্যা নেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে দরজা বন্ধ করছে তাহলে এর ব্যাখ্যা হলো সে গুনাহ থেকে বেঁচে থাকবে বা গুনাহ থেকে নিরাপত্তা লাভ করবে। 14 নম্বর হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুর্গ দেখায়, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুর্গ দেখে এর ব্যাখ্যা হলো আগত মৃত্যু। এই ব্যাখ্যাটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমে সূরা আন-নিসার 88 নম্বর আয়াত থেকে। আল্লাহ বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে অবশ্যই পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করো। অতএব কোনো ব্যক্তি যদি দেখে স্বপ্নে দুর্গ বা প্রাসাদ, এর ব্যাখ্যা করা হয় আগত মৃত্যু। এটা তার আত্মীয় স্বজনের হতে পারে বা চেনা জানা বা প্রতিবেশী কারো মৃত্যুর আগাম সংবাদ হতে পারে।
15 নম্বর হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে শত্রুর ঘরে দরজা দিয়ে প্রবেশ করছে, তাহলে এর ব্যাখ্যা করা হয় শত্রুর বিরুদ্ধে বিজয় লাভ করা। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীম থেকে। আল্লাহ তাআলা বললেন, উদখুলু আলাইহিমুল বাবা ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন। তোমরা তাদের নিকট দরজা দিয়ে প্রবেশ করো, যখন সেখানে প্রবেশ করবে তখন তোমরা নিশ্চয় বিজয়ী হবে। তাহলে বোঝা যাচ্ছে যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে শত্রুর ঘরে দরজা দিয়ে প্রবেশ করছে, তাহলে সে বিজয় লাভ করবে। যদিও এখন যুদ্ধ নেই, কিন্তু নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের শত্রুতা, ছোটখাটো শত্রুতাই হোক, এগুলি থেকে সে বিজয় লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অজগর সাপ দেখে, এর ব্যাখ্যা করা হয় শক্তি লাভ এবং শত্রুকে কাবু করা। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীমে সূরা আল আরাফের 107 নম্বর আয়াত থেকে। আল্লাহ তাআলা বললেন, ফাআলকা আসাহু ফাইদা হিয়া উসবানুম মুবিন। যখন মুসা নিজ লাঠি নিক্ষেপ করলেন এবং তৎক্ষণিক তা এক অজগর সাপে পরিণত হলো। যদি কেউ স্বপ্নে দেখে যে সে অজগর সাপের গুস্ত খাচ্ছে, তবে তার ব্যাখ্যা করা হয় সে রাজত্ব এবং ক্ষমতা লাভ করবে। অতএব যদি কেউ স্বপ্নে অজগর সাপ দেখে, তাহলে সে শক্তি এবং শত্রুর বিরুদ্ধে বিজয় লাভ করবে বা শত্রুকে কাবু করবে। 17 নম্বর হচ্ছেন স্বপ্নে হাতি দেখতে পাওয়া। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাতি দেখে, তাহলে এর ব্যাখ্যা করা হয় ঝড় ঝাপটা এবং ধ্বংসাত্মক কোনো কিছুর সম্মুখীন হবে। এই ব্যাখ্যা নেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীমে সূরা আল ফিল থেকে। আল্লাহ বললেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে হাতি দেখে, তাহলে এর ব্যাখ্যা হলো ঝড় ঝাপটা এবং ধ্বংসাত্মক কোনো কিছু সম্মুখীন হওয়া। আবার কেউ কেউ বলেছেন যে যদি কোনো ব্যক্তি দেখে যে হাতির উপরে সাওয়ার হয়ে আছে, তাহলে এর ব্যাখ্যা করা হয় মুরতাদ বা ইসলাম থেকে বের হয়ে যাওয়া বা গুমরাহি। অতএব যদি কোনো ব্যক্তি দেখে যে সে হাতির উপরে সওয়ার হয়েছে, এর ব্যাখ্যা হচ্ছেন গুমরাহি। এক ব্যক্তি ইমাম ইবনে শিরিন রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করেছিলেন যে শায়েখ, আমি স্বপ্নে দেখেছি একটি হাতির উপরে সওয়ার হয়ে যাচ্ছি। তখন তিনি বললেন, এর ব্যাখ্যা হলো তুমি ইসলাম থেকে মুরতাদ হয়ে যাবে। পরবর্তী সময় দেখা গিয়েছে সে ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে মুরতাদ হয়ে গিয়েছিলেন, গুমরাহ হয়ে গিয়েছিলেন। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে হাতির উপরে সাওয়ার হতে দেখে, তাহলে এর অর্থ হচ্ছেন গুমরাহিম। 18 নম্বর স্বপ্ন হলো যদি কোনো ব্যক্তি দেখেন যে বাঘের সাথে তার শত্রুতা হয়েছে, বাঘ তাকে তাড়া করছেন আর সে বাঘ থেকে বাঁচতে দৌড়াচ্ছেন, এর ব্যাখ্যা করা হয় সে শত্রুর মোকাবেলায় সফল হবে এবং ইলিম ও হিকমত লাভ করবেন। এটা কোরআনুল কারীম থেকে নেওয়া হয়েছেন। আল্লাহ তাআলা বললেন সূরা আশ-শুআরা আয়াত নম্বর 21, 19 নম্বর স্বপ্নটা হচ্ছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে চতুষ্পদ জন্তুর সাথে সে কথা বলছেন, এর ব্যাখ্যা করা হয় মরে যাওয়া। এটি পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া হয়েছে। ওয়াইদা ওয়াকাআল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। যখন কষিত শাস্তি তাদের উপরে এসে যাবে, তখন আমি মাটির গহ্বর থেকে বের করব এক জন্তু যা তাদের সাথে কথা বলবে, এজন্য যে মানুষ আমার নিদর্শনাবলী বিষয়ে অবিশ্বাসী। অতএব যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে কোনো প্রাণীর সাথে কথা বলছেন, এর অর্থ হচ্ছেন মরে যাওয়া। ইমাম ইবনে শিরিন রহিমাহুল্লাহকে এক ব্যক্তি এসে বললেন যে, শায়েখ, আমি স্বপ্নে দেখেছি একটি জন্তুর সাথে কথা বলছি। তিনি বললেন, তুমি মারা যাবে। অতএব যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো জন্তুর সাথে, চতুষ্পদ জন্তুর সাথে কথা বলতে দেখে, তাহলে এর অর্থ হচ্ছে সে মারা যাবে। কারণ এই আয়াতে কিয়ামত সম্পর্কে আলোচনা করা হয়েছে, আর কিয়ামত যখন হবে তখন সকল কিছু ধ্বংস হয়ে যাবে, মানুষ মারা যাবে। অতএব এর থেকেই ব্যাখ্যা করা হয়, যদি কোনো ব্যক্তি স্বপ্নে চতুষ্পদ জন্তুর সাথে কথা বলতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছেন মারা যাওয়া। 20 নম্বর হচ্ছেন স্বপ্নে কারো সামনে মাথা নত হতে দেখা। যদি কোনো ব্যক্তি দেখেন যে স্বপ্নে সে কারো সামনে মাথা নত করছেন, তাহলে এর ব্যাখ্যা করা হয় কষ্ট পাওয়া, অনৈতিক কাজে অগ্রসর হওয়া। এটি কোরআনুল কারীম থেকে নেওয়া হয়েছে। আল্লাহ বললেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। আর যদি তুমি দেখতে যখন অপরাধীরা তাদের রবের সামনে মাথা নত হয়ে থাকবে। এ আয়াতে বলা হয়েছেন অপরাধীরা কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে মাথা নত করে থাকবে। এখান থেকে ব্যাখ্যা নেওয়া হয়েছেন, যদি কোনো ব্যক্তি কারোর সামনে মাথা নত করে, এর অর্থ হলো কষ্ট পাওয়া এবং অনৈতিক কাজের দিকে অগ্রসর হওয়া।